নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে বানানো হবে আলুর ভুনা। তার জন্য সেদ্ধ আলু, আমরা আলুটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। দুটো মাঝারি সাইজের আলু কেটে রেখেছি। ক্যাপসিকাম লাগছে, টমেটো লাগছে, পেঁয়াজ লাগছে। কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হবে সর্ষের তেল। এতে দিয়ে দেওয়া হচ্ছে অল্প করে গোটা জিরে, দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা কাঁচা পেঁয়াজ, একটা মাঝারি সাইজ পেঁয়াজ এরকম চার টুকরো শেপে কেটে রাখা হয়েছিল, দিয়ে দেওয়া হলো। এটা এরপরে দিয়ে দেওয়া হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আপনারা পেঁয়াজের সাথেই দিয়ে দেবেন, কারণ একটু সেদ্ধ হতে টাইম লাগে ক্যাপসিকামটা। দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা, একটু ভেজে নেওয়া হবে এগুলোকে একসাথে। একটা গোটা টমেটো এটাকে পিস পিস করে কেটে রাখা ছিল, দিয়ে দেওয়া হলো। ভালো করে এগুলোকে একটু কষিয়ে নেওয়া হবে। আচ্ছা, আপনারা অনেকে আছে নতুন আমার চ্যানেলে, তার চিনি দিয়ে দেওয়া হলো অল্প স্বাদ মতো। আচ্ছা, চিনিটা দেওয়া হলো, এটা কালারটা একটু ভালো আসবে চিনিটা দিলে। আচ্ছা, আপনারা আমার চ্যানেলে যারা নতুন রেসিপি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, তাহলে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশানটা আগে যাবে। দিয়ে দেওয়া হচ্ছে আদা রসুনের পেস্ট এক চামচ পরিমাণ। আপনারা সাপোর্ট করছেন বলেই আমরা এগিয়ে যেতে পারছি, আপনাদের সাপোর্ট খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে। ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক করে দেবেন যদি ভালো লাগে। দিয়ে দেওয়া হচ্ছে হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো,
কালকে তো বললাম না না করে একটা রাস্তার মাঝখানে
হলুদ গুঁড়ো হাফ চামচ মতো দিয়ে দেওয়া হচ্ছে,
এত
জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে হাফ চামচের থেকে একটু কম,
গাড়ি ফাড়ি সব বন্ধ করে
দিয়ে দেওয়া হচ্ছে অল্প করে জল যাতে না লেগে যায় কড়াইতে। হাফ চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। এরপরে দিয়ে দেওয়া হবে টমেটো সস। আপনারা চাইলে এখানে টমেটো পিউরিও দিতে পারেন।
এবার সেদ্ধ করা যে আলুটা ছিল ওটা দিয়ে দেওয়া হলো। কালারটা আপনারা খালি দেখুন কতটা ভালো লাগছে। এতে কিন্তু আর এতে কিন্তু আর জল দেওয়া হবে না, যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা ছিল। দেখুন আলুর ভুনাটা তৈরি হয়ে গেছে আমাদের। এই রেসিপিটি কেমন লাগলো আমাদের কমেন্টে জানাবেন। অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। ভিডিওটি প্রচুর শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কালকে আবারও এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।